সোমে উল্টোরথ মাসির বাড়ি থেকে ফিরলেন জগন্নাথ দেব। গত সাত জুলাই পালিত হয়েছিল রথযাত্রা। মাসির বাড়ি এক সপ্তাহ কাটিয়ে এবার ঘরে ফেরার পালা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এই দিনে দেবতাদের গুন্ডিচা মন্দির থেকে, অর্থাৎ প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ির পথে রওনা দেন জগন্নাথ দেব। জগন্নাথ দেবের এই যাত্রাকে বলা হয় উল্টো রথ। আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব আবার জগন্নাথ জিও মন্দিরে প্রবেশ করলেন। একে কেন্দ্র করে ভক্তদের ভিড় ছিল দেখার মতো। Bureau report, digital Tripura.